দাদা, একটু খেয়ে নাও, কাজের মাঝে শক্তি লাগে গো। <laughs> দেবেন, ধন্যবাদ, খেয়ে নেই। তোমার মাছের বাজারের খবর কি? আজ মাছের বাজার ভালো হয়েছে, কাতলার পুঁটি মাছ পেয়েছি বেশ। যদি ফসল নষ্ট হয় মাছ দিয়ে খানিক চাল চালিয়ে নেব।
দাদা, মা বাবা তোমাকে অনেক আদর করতেন, আমি জানি তুমি তাদের স্বপ্নের মতোই চেষ্টা করছো। ভয় পেও না দাদা।
তুমি ভালো বলেছ মিথিলা, তোমাদের ভালোবাসা আমার শক্তি।
এই বৃষ্টি প্রকৃতির নিয়ম, তবে আমাদের ধৈর্য ধরতে হয়।
সিধু, বৃষ্টি আর বন্যা অনেক বড় পরীক্ষা, কিন্তু মনে রেখো, এই পরীক্ষায় আমাদের শক্তি দেয়। তুমি একা নও। দেবাশিস বাবু, আমি জানি আমরাও আমাদের সব শিখেছি, ধৈর্য ধরে বাঁচছি।
দূরে বজ্রপাত গর্জন করে, বৃষ্টি একটু তীব্র হয়, সবাই একটু ভয় পায়, কিন্তু একে অপরের পাশে থেকে সাহস দেয়। বৃষ্টি যতই ঝরুক, আমরা একসঙ্গেই থাকবো। আমি বিশ্বাস করি ভালো দিন আসবেই।
বন্ধুরা, নদীর পানি বিপজ্জনকভাবে বাড়ছে, কয়েক ঘন্টায় বন্যা আসতে পারে। আমাদের দ্রুত প্রস্তুতি নিতে হবে। এই গ্রামে একসঙ্গে একত্রে থাকলে বিপদ কম লাগে। সবাই দ্রুত নিজেদের বাড়ি থেকে জরুরি জিনিসপত্র নিয়ে আসো।
আমি আমার পরিবারের সবাইকে নিয়ে ছোট ছোট দল গড়ে একে অপরের সঙ্গে যোগাযোগ রাখব।
আমাদের এই গ্রামে সবাই একে অপরের প্রতি দায়িত্বশীল। জল বৃদ্ধির সময় কেউ পিছিয়ে থাকবেন না। আমরা একে অপরকে সাহায্য করব। কি আর বলবো, বাচ্চাদের নিয়ে ভয় লাগে, তারা কি বুঝতে পারবে? কিন্তু তোমরা সবাই আছো, তাই একটু সাহস পাই।
এখন সময় ভয় পাওয়ার নয়, আমাদের একত্রিত হতে হবে, একে অপরের পাশে দাঁড়াতে হবে। আমি, দেবেন আর বাবলু একসঙ্গে বাচ্চা বৃদ্ধ সবাইকে নিরাপদ স্থানে পৌঁছে দেব। দাদা, আমরা সবাই মিলে বন্যার মোকাবিলা করব। যারা বাড়িতে থাকবে তাদের খেয়াল রাখব। বৃষ্টি যতই ঝরুক, আমাদের মনোবল যেন কখনো ভেঙে না যায়। ভয়ের বদলে একে অপরকে সাহস দাও। এই বন্যার বিরুদ্ধে আমরা একসাথে জয়ী হব। হুম।
সিধু আর দেবেন নদীর পাড়ে দাঁড়িয়ে আছে। ধান ক্ষেতের ফসল পানিতে ডুবে গেছে, চারিদিকে পানি জমে আছে। বাতাস ঠান্ডা আর হালকা ভেজা গন্ধ চারপাশে। আকাশে মেঘ জমে আছে, মাঝে মাঝে দূরে বজ্রপাতের গর্জন শোনা যাচ্ছে।
দেখছো, এই পানি যত বাড়বে আমাদের ফসল আর ঘরবাড়ি সবই শেষ হবে। এই বছরটা আমাদের জন্য বিপদ। দাদা, সব শেষ মনে হচ্ছে, কোথাও আশ্রয় নেই। এই বন্যা আমাদের সবকিছু শেষ করে দেবে। তবে কিছু একটা করতে হবে আমাদের। আহ আমি চিন্তা করছি, আমাদের যদি একটা নৌকা থাকে।
তখন সিধুর চোখ পড়ে দূরের নদীর পানির মধ্যে একটা বিশাল মাছের পিঠ দেখতে পায় সে। মাছটি ছিল সাদা রঙের, অনেক বড়। মাছটি ধীর গতিতে নদীর জলে উঠছে আর নামছে। মাছটির পিঠ পানির ওপরে উঠে এসেছে, যেন সেটা নৌকার মতো দেখাচ্ছে।
দেবেন, ওটা দেখেছো? মাছটা বিশাল, মাছের পিঠটা এত বড়। শুধু মাছ না, হয়তো এটা আমাদের জন্য আশীর্বাদ।
সিধু ধীরে ধীরে জলাতলে নেমে মাছটির কাছে যায়, হাত বাড়িয়ে মাছের পিঠে স্পর্শ করে।
মাছটি অদ্ভুতভাবে শান্ত, যেন বুঝতে পারছে সিধুর কথা।
আমার মনে হচ্ছে এই মাছটি আমাদের সাহায্য করতে চায়, হয়তো এটা আমাদের বাঁচাতে পারবে। আমরা এর পিঠে চড়ে বন্যার পানি থেকে বাঁচতে পারি, চেষ্টা না করলে তো বোঝা যাবে না। ঠিক বলেছ দেবেন, এই সময়ই সাহসী হতে হবে।
তারা ধীরে ধীরে মাছের পিঠে উঠে বসে। মাছটি হঠাৎ করেই তীব্র গতিতে জল থেকে উঠে বয়ে নিয়ে যেতে শুরু করে।
দেখো, মাছটা আমাদের মতো নৌকা। আজ থেকে আমাদের এই মাছটাই ভরসা। এই মাছ আমাদের জীবনের নতুন আশার বাতিঘর। আমরা সবাইকে বাঁচাবো, সবাইকে।
দুজন মাছের পিঠে চড়ে নদীর ঢেউ কাটছে। মেঘলা আকাশের নিচে তারা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। সিধু, দেবেন আর বাবলু মাছের পিঠে চড়ে নদীর ঢেউ কাটিয়ে এগিয়ে যাচ্ছে। চারপাশে পানিতে ডুবে যাওয়া ঘরবাড়ি, ভাসমান কাঠ আর জলে ভরা। দূরে আটকা পড়া গ্রামবাসী ছাদ বা গাছের ওপর দাঁড়িয়ে সাহায্যের জন্য চিৎকার করছে।
ওখানে বুড়ি আর কয়েকজন আটকা পড়েছে, চলো দ্রুত তাদের কাছে যাই। বাবলু, সাবধানে চলো, ঢেউয়ের ধাক্কায় কেউ পড়ে না যেন।
ঠিক আছে দেবেন, আমি যত দ্রুত সম্ভব সাবধানে এগুচ্ছি।
তারা ধীরে ধীরে ঘরবাড়ির ধ্বংসস্তূপ কাটিয়ে সামনে এগোয়। বুড়ি ও কয়েকজন বৃদ্ধ ও শিশুরা অজ্ঞান বিভ্রান্ত চেহারায় সাহায্যের দিকে তাকিয়ে আছে। কেউ কাঁদছে, আবার কেউ হাত নেড়ে দুঃখ প্রকাশ করছে।
বুড়িমা, আতঙ্কিত হবেন না, আমি আছি, তোমাদের বাঁচাবো।
সিধু, তুমি এলে মনে হয় সৃষ্টিকর্তা আমাদের পাশে আছেন। সিধু ও দেবেন বুড়ি ও বাকি আটকে যাওয়া মানুষদের মাছের পিঠে উঠতে সাহায্য করে।
সবাই উঠে গেছে, এখন অন্যদিকে চলে যাই, বাকি মানুষদের উদ্ধার করতে হবে।
হ্যাঁ, আমি প্রস্তুত।
আমাদের একতাই আমাদের শক্তি, যেন কেউ পিছিয়ে না পড়ে।
তারা আবার নদীর ঢেউয়ের মাঝে ঢুকে পড়ে। দূর থেকে গ্রামবাসীর চিৎকার, কৃতজ্ঞতার ধ্বনি ভেসে আসছে। দাদা, সাবধানে চলুন, সবাইকে বাঁচাতে হবে।
চিন্তা করো না মিথিলা, আমরা সবাই ফিরব।
সিধু, দেবেন, বাবলু ক্লান্ত ভিজে জামায় বাড়ির উঠোনে দাঁড়িয়ে আছে। চারপাশে গ্রামের লোকজন ছোট ছোট দল বেঁধে বসেছে। বাতাসে শান্তি, কিন্তু সবার চোখে চিন্তা ও আশা মিশ্রিত।
আমরা যারা বাঁচিয়েছি তাদের সাহস আর একতা আগামী দিনের পথ দেখাবে। আমাদের এই মাছ আমাদের জীবনের ভরসা, আমাদের আশার আলো।
ভয়কে হারিয়ে একসাথে চলতে হবে। আমরা নতুন করে শুরু করব। এই বন্যা আমাদের থামাতে পারবে না। আমরা যদি একজোট হই তাহলে বড় বিপদও মোকাবেলা করতে পারবো। আমাদের পরিকল্পনা দরকার, বাঁধ তৈরি, নৌকা বানানো, খাদ্য সাহায্যের।
আমাদের সন্তানদের জন্যে ভালো জীবন চাই। আমরা নিজেদের হাতে তাদের ভবিষ্যৎ গড়ব। প্রকৃতির সামনে আমরা ছোট, কিন্তু মানুষের মনোবল কখনো ছোট নয়। আমরা সবাই মিলে এই দুর্যোগ কাটিয়েই উঠব।
আজকের রাত শুধু বিশ্রামের নয়, নতুন দিনের শুরু। সবাই মিলে আলোচনা করে এক পরিকল্পনা করব, কেউ যেন পিছিয়ে না থাকে।
গ্রামবাসীরা একে একে কথা বলতে শুরু করে। তারা খাবার ও সুরক্ষার ব্যবস্থা নিয়ে ভাবতে থাকে।
আমাগোর পাড়ায় বেশ কয়েকজন কুশলী কাঠমিস্ত্রি আছেন, তাদের সাহায্য নিতে হইব। খাদ্য সরবরাহের জন্য কাছের শহরের প্রশাসনের সঙ্গে যোগাযোগ করব। বাচ্চাদের নিরাপদে রাখতে বিদ্যালয়কেও আশ্রয় কেন্দ্র বানানো যেতে পারে।
ঠিক বলেছ, পরিকল্পনা সফল হলে আমরা আরো শক্তিশালী হব। এই মাছ শুধু নৌকা নয়, আমাদের জীবনের নতুন শুরু।
রাতের অন্ধকারে গ্রামের ছোট্ট ছোট্ট ঘরগুলো মোমবাতির নরম আলোয় আলোকিত। আকাশ কালো মেঘে ঢেকে গেছে। দূরে বজ্রপাতের গর্জন, বাতাসে ঝঞ্ঝার শিহরণ। সিধু ও দেবেন উঠোনে দাঁড়িয়ে আকাশের দিকে চোখ রাখছে।
দাদা, আবার মেঘ জমেছে, মনে হচ্ছে বড় বড় কোনো ঝড় আসছে গো। এবার তো সত্যি আমাদের ভয় পেতে হবে।
দেবেন, ভয়কে মনে রাখতে হলে যে আর সাহস থাকবে না। আমাদের এই ঝড় মোকাবেলা করতে হবে। মাছটা আমাদের সঙ্গে আছে, আর তোমরা তো আছোই, তাই আমরা হারতে কিছুতেই পারবো না।
দাদা, আমি গ্রামের সবাইকে সতর্ক করছি। সবাইকে বলেছি যেন বাচ্চারা বাইরে না যায়, কেউ যেন একা না থাকে।
ভালো করেছো মিথিলা, সবাইকে এক জায়গায় রাখা এখন খুবই জরুরি।
সবাই খেয়াল করো, ঝড় আইতাছে, ঝড়! বাড়ির ভিতরে যাও সবাই।
বাচ্চারা দ্রুত যাও, বাইরে ঝড়ের সময় থাইকো না, দ্রুত যাও। এই মাছ আমাদের বন্ধু, আমাদের আশ্রয়। যতই ঝড় আসুক আমরা একসাথে থাকব।
আমাদের একতার শক্তি এই বন্যা মোকাবেলায় সব থেকে বড় অস্ত্র।
এই ঝড় শেষ হলে আমাদের নতুন দিনের শুরু হবে। আমরা আর হার মানব না।
গ্রামবাসীরা ক্ষতবিক্ষত মাঠ আর ঘরবাড়ি ঘুরে দেখছে। অনেক ঘর ভেঙে গেছে, ধান ক্ষেত পানিতে ডুবে আছে। কিছু মানুষ মাটিতে বসে আছেন, কেউ কেউ দুঃখে কাঁদছে, কেউ আবার নিজেদের জন্য আলোচনা করছে। দূর থেকে পাখির কিচিরমিচির শোনা যাচ্ছে। সূর্যের আলোর প্রথম কিরণ মাঠে পড়েছে।
এই বৃষ্টি আমাদের অনেক কিছু দিয়েছিল, ধৈর্য, আশা আর একতার শক্তি। ফসল হারালেও আমাদের মন হারাতে পারবো না।
দাদা, ফসলগুলো হারালাম, ঘরগুলো ধ্বংস হলো, কিন্তু আমাদের আর শক্তি আর সাহস এখন আরো বেশি হয়েছে। এখন নতুন করে শুরু করব।
আমরা শুধু ক্ষতি দেখি না, আমরা নতুন দিনের স্বপ্ন দেখব। ছোট ছোট কাজই বড় পরিবর্তন আনবে।
আমরা সবাই মিলে বাঁধ মেরামত করব, ঘর গড়ব, পথ পরিষ্কার করব। একসঙ্গে থাকলে অসম্ভব কিছুই নয়।
প্রকৃতির গর্জন শুনেছি অনেকবার, কিন্তু মানুষের মনোবল কখনো হারায়নি। আমরা একসঙ্গে কাজ করলে এই ক্ষতি নিশ্চয়ই পুষিয়ে উঠবে।
এই গ্রামে আমরা নিজেরাই নিজেদের সাহায্য করব। যারা অসহায় তাদের পাশে থাকব।
গ্রামবাসীরা একত্রিত হয়ে কাজ শুরু করে। কেউ বাঁশ কাটে, কেউ মাটি সরাচ্ছে।
দেখো, যদি সবাই একসাথে থাকি তাইলে নতুন ভবিষ্যৎ করতে পারুম। বন্যা আমাদের ভাইঙ্গা দিতে পারবো না, আমরা আবার দাঁড়াইয়া উঠুম।
এই কাজ আমাদের শক্তি, আমাদের আশা।
একসাথে কাজ করলে আমরা পাহাড়ও সরাতে পারবো।
গ্রামের বড় মড়াই ঘরে গ্রামবাসী জমায়েত হয়েছে। সবাই নানা বয়সের, বুড়ো, যুবক, নারী, পুরুষ সবাই মিলে বসেছে। মুখে চিন্তা ও উদ্বেগ, চোখে আশা আর দৃঢ়তা।
বন্ধুরা, এই বন্যা আমাদের জীবনকে অনেক কষ্ট দিয়েছে, কিন্তু মনে রেখো, হার মানা আমাদের পক্ষে সম্ভব নয়। আমাদের গ্রাম শুধু বসবাসের জায়গা নয়, এটা আমাদের সংস্কৃতি, ইতিহাস আর প্রাণ। সিধু ঠিক বলেছে, আমাদের এই গ্রামে হাজার বছরের পুরনো ঐতিহ্য আছে। আমাদের স্বপ্ন, আমাদের গান, আমাদের কাজ আর ভালোবাসা এখানে গাথা।
আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। একতার মধ্যে রয়েছে আমাদের মুক্তির চাবিকাঠি।
আমাদের বাঁধ, পথ, ঘর নতুন করে গড়ে তুলতে হবে। ঐতিহ্যের নামে আমরা আরো শক্তিশালী হব।
আমাদের এই গ্রামের মানুষ কখনো পরাজিত হয় না। ঐতিহ্যের শক্তি আমাদের কখনো ভাঙতে পারবে না।
আমি প্রস্তাব করতাছি একটা তীর্থযাত্রার আয়োজন করি। আমাদের গ্রামের শান্তি ও সমৃদ্ধির জন্য সবাই প্রার্থনা করমু। একটা কমিটি গঠন করা দরকার, যারা পুনর্গঠনের কাজ দেখব, যাতে কইরা দ্রুত ফল পাওয়া যায়।
ঠিক বলেছ, ঐক্য আর ঐতিহ্য আমাদের সব থেকে বড় শক্তি। চলো আমরা একসঙ্গে এই নতুন যাত্রা শুরু করি।
দাদা, আমি তোমার পাশে আছি। এ যাত্রায় আমরাই জিতব।
আমাদের এই গ্রাম নতুন করে জীবিত হবে। আমরা একসাথে সব বাধা পেরিয়ে যাব।
গ্রামবাসীর দল মাঠে জমে। সবাই হাতে হাত মিলিয়ে কাজ করতে প্রস্তুত। কেউ বাঁশ কেটে, কেউ মাটি পরিষ্কার করছে। ছোট ছোট শিশুরা পাশ থেকে খেলা করে উৎসাহ দেখাচ্ছে। আকাশে প্রথম সূর্যের কিরণ ফুটেছে, পাখির কিচিরমিচির শোনা যাচ্ছে।
বন্ধুরা, আজকের এই কাজে শুধু ঘর বাঁধা নয়, আমরা আমাদের স্বপ্ন গড়ছি। আমাদের ঐতিহ্য ও শক্তি দিয়ে এই গ্রামকে আবারও জীবন্ত করব। আমাদের ফসল হারালেও আমরা হারিনি। নতুন সূর্যের আলোয় নতুন সম্ভাবনা আমাদের অপেক্ষা করছে। এই বাঁশ আর মাটি আমাদের শক্তি। সবাই মিলে কাজ করলে বড় কোনো বাধাও আমাদের থামাতে পারবে না, একদমই না।
সতর্ক থাকো, সবাই যেন বিশ্রাম নেয়। একসঙ্গে কাজ করলে একে অপরের প্রতি যত্নও নিতে হবে। তোমাদের মতো তরুণদের দেখে মন ভালো হয়ে যায়। এই একতা থাকলে কোনো ঝড়ই আমাদের ভেঙে দিতে পারবে না।
আমাদের গ্রাম নতুন করে ফুইটা উঠবো। সবাই এক লগে থাকলে আমরা শক্তিশালী হইমু। এই বাঁধই হইব আমাদের জীবনের নিরাপত্তা। একসঙ্গে থেকে এই গ্রামকে আমরা সোনার মতো করে গড়ব।
সবাই একসাথে কাজ করে। কেউ বাঁশ কেটে, কেউ মাটি মারিয়ে, কেউ পথ পরিষ্কার করছে। বাতাসে ভেজে মাটির গন্ধ, সূর্যের আলো আর মানুষদের একতার গন্ধ মিলেমিশে এক অপূর্ব দৃশ্য করে তোলে। গ্রামবাসী নদীর ধারে একত্রিত হয়ে বাঁশ, কাঁঠাল ও মাটি নিয়ে বাঁধ তৈরিতে ব্যস্ত। কেউ বাঁশ কেটে দিচ্ছে, কেউ আবার মাটি ভরাট করছে। শিশু কিশোরেরা পাশে থেকে কাজ করছে বা খেলা করছে। সিধু, দেবেন ও বাবলু সবাইকে উৎসাহ দিয়ে কাজ দেখছেন।
দেখো সবাই, বাঁধের ওই অংশটা বিশেষ করে শক্তিশালী করতে হবে, বুঝলে? আগের মতো যেন আবার পানি ঢুকে না পড়ে। সবাই মনোযোগ দিয়ে কাজ করো। দাদা, আমরা একসাথে কাজ করছি। আমাদের ঐক্য আর পরিশ্রম নিশ্চিত করবে আমাদের নিরাপত্তা। এই বাঁধ শুধু মাটি আর বাঁশ নয়, এটা আমাদের গ্রামের মেরুদণ্ড। এই বাঁধকে মজবুত করতে পারলেই আমাদের আগামীকাল নিরাপদ।
সবারই শক্তি ধরে রাখতে হবে। কাজের মাঝে বিরতি নেওয়া জরুরি। কাউকে অসুস্থ হতে দেব না। তোমাদের এই একতার জন্য খুব খুশি। একসাথে থাকলে কোনো ঝড়ই আমাদের ভাঙতে পারবে না।
আমাগর এই পরিশ্রম বৃথা যাইব না, সবাই মিলা আমরা নতুন একটা ইতিহাস গড়মু। এই বাঁধ আমাগর শিশুগর ভবিষ্যৎ নিরাপত্তা দিব, তাই যত্ন সহকারে কাজ করতে হইব। যতই কঠিন হোক, আমরা একসাথে থাকলেই পারবো। এই বাঁধ আমাদের ঐক্যের প্রতীক।
গ্রামবাসীরা একসাথে কাজ করছে। কেউ বাঁশ কেটে দেয়, কেউ মাটি সেচছে, কেউ আবার ছোট ছোট গর্ত ভর্তি করছে। দূরে শিশুরা গাছের নিচে খেলছে আর হাসছে। বাতাসে মাটি আর পাতার গন্ধ, সূর্যের আলো ঝলমল করছে। গ্রামের সবাই বাঁধের পাশে দাঁড়িয়ে আছে। দূর থেকে বজ্রগর্ভা মেঘ দেখাচ্ছে। বাতাসে ঝড়ে শুরু শিহরণ। সিধু এবং দেবেন বাঁধের বিভিন্ন অংশ পরীক্ষা করছেন।
দেখো, কোথাও যদি ফাটল ধরেছে সেটা দ্রুত মেরামত করতে হবে। দাদা, আজকের এই ঝড় আমাদের জন্য প্রথম বড় পরীক্ষা। আমরা একসাথে থাকলে এই ঝড় আমাদের ভেঙে দিতে পারবে না, কিছুতেই না।
শিশুরা সবাই ঘরের ভেতর থাকুক, কেউ যেন বাইরে না যায়। প্রকৃতির সামনে আমরা ছোট, কিন্তু মানুষের মনোবল সে তো অজস্র। গ্রামের মানুষ একে একে বাড়ি থেকে বের হতে শুরু করেছে। কেউ ভাঙা ঘরের ধ্বংসাবশেষ সরাচ্ছে, কেউ গাছ পরিষ্কার করছে, কেউ অন্যদের সাহায্য করছে। ছোট্ট শিশুরা কাঁচা রাস্তা দিয়ে ছুটছে। গাছে পাখির ডাক, বাতাসে ভেজে মাটির সুগন্ধ ছড়িয়ে পড়েছে।
আমাদের গ্রাম আজীবন বহু ঝড়ের মুখোমুখি হয়েছে। আজকের ঝড় আমাদের পরীক্ষা ছিল, আর আমরা জয়ী হয়েছি। দাদা, আমরা একসাথে লড়াই করেছি, একসাথে পথ চলেছি। আমাদের ঐক্যের কারণেই আমাদের বাঁধ অটুট আছে।
এই শিশুরাই আমাদের ভবিষ্যৎ। তাদের জন্য আমাদের এই গ্রামকে আবার নতুন করে গড়তে হবে।
আমাদের একতা আর পরিশ্রমই এই গ্রামকে বাঁচিয়েছে। এখন আমাদের আরো শক্ত হতে হবে, আমাদের একজোট হতে হবে।
বাবা মায়ের মতো প্রকৃতিও কঠোর, কিন্তু মানুষের মনোবল সে তো বেশি শক্তিশালী।
আমি এক্ষুনি ধান খেতে যাইতাছি, ফসল ফলানোর চেষ্টা করতে হইব।
আমাগোর বাঁধি আমাগোর জীবনের প্রতিরক্ষা, আমরা আরো মজবুত করমু।
ঝড় থেমে গেছে, কিন্তু আমাদের সংগ্রাম থেমে যাবে না। নতুন দিনের সূচনা আমাদের অপেক্ষায়।
এই নতুন সূর্য আমাদের জীবনের নতুন আলো।
আমরা হারাইনি, আমরা বেঁচে আছি। আবারও গড়ব আমাদের স্বপ্ন।
গ্রামবাসীরা একত্রে সবাই হাত ধরাধরি করে দাঁড়ায়, কিছুক্ষণ নীরব থাকে। তারপর সবাই একসাথে গানের সুরে আমার গ্রাম আমার অহংকার এই গান গাইতে শুরু করে। আর গানের সুরে সুরে গ্রামের নতুন আশা ফুটে ওঠে।